এই মুহূর্তে দুর্ঘটনা ঘটেছে একটি আমতার কলেজ মোড়ে, যেটা জানা যাচ্ছে একজন পথ চলতি মানুষের পায়ের ওপর দিয়ে চলে গিয়েছে একটি ঝিকিরা বাস এবং এমনটাই জানা যাচ্ছে। এবং এর ফলে ইতিমধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে কলেজ মোড় এলাকায়। এই মুহূর্তে বাসটি দাঁড়িয়ে রয়েছে, ঝিকিরা বাসটি, এবং এলাকায় কার্যত মানুষজন একটা ক্ষোভ দেখা যাচ্ছে। ঠিক কীভাবে ঘটনা ঘটেছে সেটা তো আপনাদেরকে জানাবো। যেটা জানা যাচ্ছে সকালবেলা একটি ঝিকিরা বাস কিছুক্ষণ সবে মিনিট পাঁচেক আগে হলো যে ঘটনাটি, যেটা ঝিকিরার দিক থেকে Howrah যাচ্ছিলেন এবং সেই বাসটি এই কলেজ মোড়ের কাছে যাত্রী নামিয়ে যখন কলেজ মোড়ের মোড়টা ঘুরছে তখনই একজন পথ চলতি মানুষের পায়ের ওপর চাকা উঠেও যায় এমনটা জানা যাচ্ছে। এবং দ্রুত আহতকে উদ্ধার করে স্থানীয়রাই Amta হাসপাতালে পাঠিয়েছে এমনটা জানা যাচ্ছে। ইতিমধ্যে এলাকায় একটা উত্তেজনা ছড়িয়েছে বিষয়টি নিয়ে, বিষয়টির উপর নজরদারি চালাচ্ছে স্থানীয়রাই। স্থানীয় স্থানীয়রাই উদ্ধার উদ্ধার করেছেন মহিলাকে এবং বয়স প্রায় আনুমানিক পঞ্চান্ন মতো হবে, পঞ্চাশ পঞ্চান্ন হবে। এবং এই ঘটনার পর এলাকায় যেটা জানা যাচ্ছে ইতিমধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে, যাতে একটা ছোট যানজটের মতো সৃষ্টি হয়েছে। কারণ যে ঘটনা ঘটেছে অত্যন্ত মর্মান্তিক দুর্ঘটনা। সাত সকালে এই একজন বয়স্ক মহিলা, প্রায় পঞ্চাশ পঞ্চান্ন বছর মহিলা মহিলা তার তিনি রাস্তা পার হচ্ছিলেন এমনটাই স্থানীয়দের সূত্রে জানা যাচ্ছে। এবং এর ফলে এলাকায় একটা চাঞ্চল্য ছড়িয়েছে, উত্তেজনাও ছড়িয়েছে, স্থানীয়রা মানুষজন একটা বিক্ষোভ দেখাচ্ছে। এবং যে বিষয়টি এখন সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে এই মুহূর্তে আমি Amta Amta নিউজ সেভেনের সরাসরি সেই চিত্রপট আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে গাড়িটি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে এবং যে বিষয়টি জানা যাচ্ছে স্থানীয় মানুষজন যেটা জানাচ্ছে এবং স্থানীয় সূত্রে যেটা জানা যাচ্ছে যে এখানে স্থানীয় একজন বাসিন্দা মহিলা এবং তিনি এই রাস্তা পার হওয়ার সময় এটা দুর্ঘটনা ঘটে যায় জানা যাচ্ছে। বা আবার অন্য একটি সূত্র বলছে আবার অন্য একটি সূত্র বলছে যে তিনি গাড়িতে গাড়িতে উঠতে যাচ্ছিলেন। এমন দুটি বিষয় এখনও বিস্তারিত জানা যায়নি এবং ইতিমধ্যে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে মানুষের মধ্যে। এবং যে বিষয়টি দেখা যাচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সর্বত্র একটা যানজটের সৃষ্টি হচ্ছে। স্থানীয়রাই ইতিমধ্যে উদ্ধার করে নিয়ে গেছেন ওই পেশে মহিলাকে Amta হাসপাতালে। এবং তার আগে এলাকায় একটা একটা জটলা সৃষ্টি হয়েছে, স্থানীয় মানুষজনের মধ্যেও একটা চাঞ্চল্য ছড়িয়েছে। এত বড় একটা দুর্ঘটনা সাত সকাল ঘটে গেছে, পায়ের উপর দিয়ে কার্যত চলে গেছে। এবং এই ঘটনার পরেই এলাকাতেও একটা উত্তেজনা ছড়াচ্ছে। এবং এই ইতিমধ্যে যে বিষয়টা সবথেকে চাঞ্চল্যের ব্যাপার যে এত বড় একটা মাপের ঘটনা ঘটে গেল কলেজ মোড়ের মতো একটা এলাকায়, যেখানে সদা সর্বদা সিভিক ভলেন্টিয়াররা থাকে এবং প্রশাসনের নজরদারি থাকে, সেরকম একটি ঘটনা অত্যন্ত ব্যস্তবহুল এলাকা বলে পরিচিত এই কলেজ মোড়, যেখানে চারমুখো রাস্তা এবং এই জায়গায় এই হ্যাঁ এবং ওই জায়গাটাতেই ঘটনা ঘটেছে এবং এই ঘটনার পর এলাকার মধ্যে একটা উত্তেজনা ছড়িয়েছে। ইতিমধ্যে ঝিকিরা বাসটি দাঁড়িয়ে রয়েছে কলেজ মোড়ে, দেখছেন, দেখানোর চেষ্টা করছে দূর থেকে চিত্রপটটা, কারণ সেখানে কার্যত কলেজ মোড়ে একদম মোড় মাথায় ঘটনা ঘটেছে এবং রক্তাক্ত পরিস্থিতি যেটা দেখানো যাবে না এই মুহূর্তে, কিছুটা হলেও ভয়ঙ্কর লাগছে বিষয়টি, কারণ একজন মহিলা তার পায়ের উপর দিয়ে চলে গেছে, গাড়িটি গাড়িটি চাকা উঠে গেছে যেটা জানা যাচ্ছে, সামনের চাকা। এবং এরপরই লোক মানুষজন এসে বাসটিকে পিছন দিকে সরিয়ে ওই মহিলাকে বার করেন এবং তারপর দ্রুত তাকে Amta হসপিটালে নিয়ে যাওয়া হয়। এবং সেই চিত্রপটটাই এখন সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে Amta রানিং সেভেনে, কারণ যে জায়গাটা ঘটেছে একদম ব্যস্তবহুল এলাকা, কলেজ মোড় বলে পরিচিত, এবং সেই কলেজ মোড়েই এই ঘটনাটি ঘটেছে। আপনাদেরকে আরেকবার জানানোর চেষ্টা করবো, দেখুন কি কোন জায়গাটা ঘটনা ঘটেছে। অর্থাৎ এই যে বিষয়টা দেখতে পাচ্ছেন, বিষয়টা যে একদম কলেজ মোড়েতে এই ঘটনাটি ঘটেছে এবং যে ঘটনার পর এলাকার মানুষজনের মধ্যে একটা চাঞ্চল্য ছড়ায়, উত্তেজনা ছড়ায়, তারাই ছুটে আসে। তবে একটা বিষয়ে আপনাদেরকে জানাবো যে স্থানীয় মানুষজন দ্রুত উদ্ধার করে, যেভাবে তৎপরতার সঙ্গে উদ্ধার করে রোগীকে এই আশঙ্কাজনক অবস্থায় মহিলাকে Amta হাসপাতালে পাঠিয়েছে, এটা অবশ্যই একটা দৃষ্টান্তমূলক বলা চলে। এবং এখনও পর্যন্ত বাসটি রয়েছে দাঁড়িয়ে, তার বাসটির উপর কোনো আক্রমণ হয়নি বা বাসটিকে কোনো ভাঙচুরও করা হয়নি। ইতিমধ্যে প্রশাসন, স্থানীয় প্রশাসন, Amta থানা প্রশাসন এলাকায় আসছে এবং বিষয়টির উপর নজর চালাচ্ছে। তবে কী কারণে এই ঘটনাটা ঘটল সঠিকভাবে কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। তবে যেটা বিষয়টা সবথেকে বড় কথা, আজ বৃহস্পতিবার সকালে একদম প্রায় সাড়ে আটটা পঁচিশ মিনিট নাগাদ এই ঘটনাটি ঘটে আমতার কলেজ মোড়ে। এবং এই ঘটনার পর এলাকায় একটা উত্তেজনা ছড়ায় এবং উত্তেজনা শুধু নয়, মানুষজন দ্রুততার সঙ্গে উদ্ধার করেন স্থানীয় মহিলা, ওই মহিলাকে, আহত মহিলাকে, এবং তারপরেই দ্রুত তাকে চিকিৎসার জন্য পাঠানো হয়। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন Amta থানার পুলিশ অফিসাররাও এসেছেন এবং পরিস্থিতির উপর নজর রাখছে। বিষয়টি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি আমি কল্যাণ অধিকারী, যে একটা দুর্ঘটনা ঘটেছে এবং দুর্ঘটনা ঘটার পর স্থানীয়রাই উদ্ধার করেন এবং উদ্ধার করার পর তাকে চিকিৎসার জন্য নিয়ে গেছে। ঝিকিরা বাস যেটি Howrah দিকে যাচ্ছিল এবং কলেজ মোড় ক্রস করার পরে ঠিক কলেজ মোড়ে মোড় মাথাতেই এই দুর্ঘটনাটি ঘটে এবং মোড় মাথায় যে দুর্ঘটনা স্থল সেখানে ছুটে আসেন স্থানীয়রা। স্থানীয়রাই বাসটিকে সরিয়ে ওই মহিলাকে বার করেন এবং তাকে নিয়ে যাওয়া হয় Amta গ্রামীণ হাসপাতালে, এমনটা জানা যাচ্ছে। মাফ করবেন, Amta এখন super multi super speciality hospital হয়ে গেছে, সেখানে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। একটা পায়ের ওপর হয়ে গেছে এবং গুরুতর আহত বলা চলে।
তবে স্থানীয়দের তৎপরতা চোখে পড়ার মতন, স্থানীয়দের জন্যই দ্রুত উদ্ধার করা গেছে এবং না চিৎকার করলে এবং স্থানীয়রা চিৎকার করে গাড়িটাকে দাঁড় করিয়ে দেয়, গাড়ির চালক গাড়িটা থামিয়েও দেয় এবং এরপরই বাসটিকে সরানো। যদি না স্থানীয়রা ছুটে আসতো এবং স্থানীয়রা না সরাতো তাহলে কিন্তু আরও বড় মাত্রার দুর্ঘটনা ঘটতে পারতো। এই মুহূর্তে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, পুলিশ প্রশাসনের কর্তা ব্যক্তিরা ছুটে এসেছেন এবং দ্রুত এলাকা শান্ত করার চেষ্টা করছে। যে উত্তপ্ত পরিস্থিতি একটা হয়ে গিয়েছে, কারণ সকালবেলা এত বড় মাপের একটা দুর্ঘটনা এবং এই দুর্ঘটনার পর যেটা জানা যাচ্ছে মানুষজন একটা ক্ষিপ্ত উঠে, কারণ স্থানীয় মহিলা বলে জানা যাচ্ছে এবং বয়স তার পঞ্চান্ন মতো বয়স। চিত্রপটটা দেখছেন। যে বিষয়টা আপনাদের জানাচ্ছি, ইতিমধ্যে বাসটিকে সরানোর চেষ্টা চলছে প্রশাসনের পক্ষ থেকে এবং দ্রুত এলাকা পরিচ্ছন্ন পরিষ্কার করার চেষ্টা চলছে মানুষদের পুলিশের পক্ষ থেকে। যে এত বড় মাত্রায় ঘটনা ঘটে গেল এবং কী কারণে এই ধরনের ঘটনা ঘটলো সেটা অবশ্যই প্রশাসন হয়তো খতিয়ে দেখবে এবং এবং বিষয়টি অত্যন্ত সংবেদনশীল বিষয় একটা এবং এত বড় মাত্রার ঘটনা ঘটে গেল এলাকাতে কলেজ মোড়ে সাত সকালে। ইতিমধ্যে চিকিরা বাসটি প্যাসেঞ্জার নামিয়ে দেওয়া হয়েছে এবং বাসটিকেও সরানোর চেষ্টা চলছে এবং বাসটির চাকা, সামনের চাকাটা ওই মহিলার পায়ের ওপর উঠে যায় বলে জানা যাচ্ছে এবং এরপরই পায়ের বেশ কিছুটা অংশ মর্মান্তিকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং দ্রুত স্থানীয় মানুষজন বাসটিকে সরিয়ে ওই মহিলাকে বার করে আনেন এবং এরপর তাকে পাঠানো হয় Amta হসপিটালে চিকিৎসার জন্য। তার পায়ে শুধুমাত্র চোট লেগেছে, বাকি অংশে সেই মতো চোট কিছু লাগেনি এমনটা জানা যাচ্ছে। ইতিমধ্যে প্রশাসনের পক্ষ থেকে।